আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করতেছেন যে আসলে যদি এমন একটি অ্যাপ্লিকেশন পেতাম যেটা সারা জীবন চোখ মুজে লিখতাম, অর্থাৎ একটা শিখে যেন সারা জীবন যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে যেতে, পরীক্ষা হোক যে কোনোখানে হোক, আমরা যাতে একটা অ্যাপ্লিকেশন লিখে সব সময় আমরা যাতে পার হয়ে যেতে পারি, তাদের জন্য আজকের একটি অ্যাপ্লিকেশন নিয়ে উপস্থিত হয়েছি। অর্থাৎ অ্যাপ্লিকেশন মিন্স দরখাস্ত, যাতে করে আপনি একটি অ্যাপ্লিকেশন লিখে আপনার সারা জীবনের অ্যাপ্লিকেশন শেখার জন্য সমাপ্ত হয়ে যায়। অর্থাৎ আপনি যে কোনো স্থানে যাতে একটা অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদের পরীক্ষা যে কোনোভাবে যেন ভালো নাম্বার পেয়ে পাশ করতে পারেন। অর্থাৎ ধরতে গেলে আপনার দশ নম্বর নিশ্চিত। যে কোনো অ্যাপ্লিকেশন হোক, আপনি জাস্ট খালি আমি যেভাবে ফর্মুলা দেখা দিব, আপনি শুধুমাত্র এই ফর্মুলাটা খালি ফলো করবেন। So let's get started. প্রথমত অ্যাপ্লিকেশন, আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে না এইভাবে পরীক্ষার মধ্যে। আপনি শুরু করবে এখান থেকে। প্রথম দিবেন ডেট, অর্থাৎ যে তারিখ আপনি লিখবেন সেই তারিখটা দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি এখানে ডেট লিখলাম, যেমন আজকে হলো আট তারিখ, আমি দিলাম আট, তারপরে বারো মাস, তারপরে দুই শূন্য দুই চব্বিশ, দুই হাজার চব্বিশ। অর্থাৎ আপনি এইভাবে তারিখটা লিখে ফেলবেন। তারপরে the principal, আপনার the headmaster, আপনি যার কাছে লিখবেন সেটা আপনি দিয়ে দিবেন। তারপর আপনার অ্যাড্রেসটা দিবেন মাধবপুর হবিগঞ্জ, আপনি যেটা হয় সেটা আপনি এখানে শূন্যস্থানে দিয়ে দিবেন। তারপরে সাবজেক্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন ফর, অর্থাৎ আপনার যে মূল যে বিষয়টা থাকবে পরীক্ষার খাতায়, যেমন আসলো আপনি স্টাডি ট্যুর, শিক্ষা সফর নিয়ে আসলো, অথবা আপনি আসলো ট্রাফিক জ্যাম লাইব্রেরি, অর্থাৎ আপনি যে বিষয়টা আসবে পরীক্ষার মধ্যে আপনি বিষয়টা খালি এখানে শূন্যস্থানে দিয়ে দিবেন, প্রশ্নে উল্লিখিত বিষয়টি দিতে হবে। তারপরে আপনি দিবেন স্যার, যদি স্যার হয় স্যার ফার্স্টের মধ্যে স্যার থাকলে sir, father, mother, friend, teacher যেটা থাকবে সেটাই আপনি দিয়ে দিবেন। তারপরে দিবেন কি, আমি কিন্তু অর্থ সহকারে ইনশাল্লাহ বুঝিয়ে দিব। I beg most respectful, sorry book, sorry আবার বলি, I beg most respectfully to state that I am. আপনি যদি বর্তমানে একজন ছাত্র হন তাহলে I am, আর যদি অতীতে ছাত্র হচ্ছেন তা I was. মনে করেন আপনি একটা সার্টিফিকেট তুলতে যাচ্ছেন, ইংরেজিতে পত্র লিখতে হবে, তাহলে আপনি এখানে I was দেবেন, I was a student. আমি আপনার একজন, I beg most I beg most respectful to state that, আমি আপনাকে বলতে আগ্রহী যে I am a student of your school, আমি আপনার স্কুলের একজন, প্রতিষ্ঠানের একজন ছাত্র। যদি আপনি যদি এখানে স্কুল হন তাহলে স্কুল দিবেন, আর যদি কলেজ হন তাহলে কলেজ দিবেন। অফ ইন যদি ইউনিভার্সিটি হয় ইউনিভার্সিটি দিবেন, যেটা হয় আপনি যে স্থানে পড়াশোনা করবেন, যে স্তরে পড়াশোনা করবেন সেটা দিয়ে দিবেন। অফ ক্লাস, যে আপনি যদি class six seven eight nine ten eleven আপনি যেটা হয় সেটা ক্লাস দিয়ে দিবেন। তারপর এখানে একটু মূল বিষয়টা বুঝতে হবে। এখানে বলছে কি এখানে মূল বিষয় সম্পর্কে কিছু লিখতে হবে, অর্থাৎ আপনি যদি এক দুইটা লাইন লেখেন তাহলে কি আপনার হয়ে যাবে। আরেকটা বিষয় কি, অ্যাপ্লিকেশন কিন্তু এগুলো দিকে নাম্বার দেয়, অর্থাৎ আপনার এই এটা ঠিক আছে কিনা, শুরুটা এবং আপনার শেষটা ঠিক আছে কিনা, এটা আপনার ঠিক আছে কিনা, এগুলো দিকে বিশেষ নাম্বার দেয়। তাহলে আপনি এখানে মূল বিষয় সম্পর্কে লিখতে হবে। ফর এক্সাম্পল স্টাডি ট্যুর, তাহলে আপনি লেখেন, বললেন we want to go study tour, but if we want to go to study tour but we can earn a lot of knowledge, that's it. অথবা আপনার লাইব্রেরির মধ্যে আপনার বই প্রয়োজন, but we need a lot of book for our library, but if we get so many books we can study very easily from this library. এভাবে আপনি বিষয় দিলেন। অথবা বলেন আপনার বাবা এই অন্য কোনো স্থানে চলে যাচ্ছে, আপনার সার্টিফিকেট প্রয়োজন, তো আপনি বলেন please give me my certificate, my father already transfer another office, but I want to go my father, I want to go with my father, so please give me certificate, I want to admit another school, university, college. Okay, এবার আপনি মূল বিষয়টা খালি বসিয়ে দেবেন। অথবা আপনার বন্ধুকে দিলেন অ্যাপ্লিকেশন আপনি পরীক্ষার জন্য, বলেন my exam is knocking on my door, please help me some information about this exam. এবার আপনি বিষয়টা দিয়ে দিবেন। আপনার জাস্ট খালি এক কয়েকটা সেন্টেন্স খালি তৈরি করবেন। তারপরে কি দিবেন, I therefore so এর সিনোনিম কিন্তু therefore. Okay, I therefore pray and hope that, আমি আশা করি you would be kind enough to. So তারপরে বলেন কি grant me above mention matter, আমি যে উপরে যে বিষয়টা উল্লেখ করি সেটা আমাকে দিন, অর্থাৎ যে আপনি যে সাবজেক্ট বিষয়টা আছে এখানে যে সাবজেক্টটা দিবেন সেই সাবজেক্টটাই এখানে আপনি বসিয়ে দিবেন। ওবিলি দেয়ার। তবে your most obediently pupil, আমি বলি পিউপিল মানে কি, স্টুডেন্ট এর সিনোনিম হলো পিউপিল। আপনি পিউপিল মানে do you know what does mean of this words pupil? Pupil it's mean student, মানে পিউপিলের সিনোনিম সমার্থক শব্দ হলো পিউপিল। অথবা পিউপিল দিয়ে আরেকটা জিনিস বোঝায় চোখের মণি, কেউ বোঝায় পিউপিল। ওকে, আপনার যেটা ভালো লাগে এটা দিবেন, পিউপিল দিতে পারেন, স্টুডেন্টও দিতে পারেন। তারপরে এমডি এ আপনি, আমরা জানি বোর্ড পরীক্ষায় কোনো নাম দেওয়া যায় না, ক্লাস এভাবে দিবেন, রুল অত দিবেন। আমি শিওর দ্বারা বলতে পারি আপনি দশ থেকে কমপক্ষে আট নয় আপনি নাম্বার পেয়ে যাবেন এভাবে আপনি ফর্মুলাটা লেখলে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আপনি এখানে দেখুন, আপনার কাছে শেয়ার করি, আপনারা যারা যারা এই পিডিএফটা নিতে চান, ওকে, শুধুমাত্র দাম মাত্র ফি দিয়ে আপনাদের জন্য অনেক কষ্ট করে আপনি তৈরি করেছি। এভাবে যারা আপনি একটা লেখে অনেকগুলো আপনারা পড়া দিতে চান পিডিএফ দিয়ে, যেমন এই পিডিএফ যে রয়েছে এসে রয়েছে, কম্পোজিশন রয়েছে, প্যারাগ্রাফ রয়েছে, ডায়লগ রয়েছে, ইমেল রয়েছে, অ্যাপ্লিকেশন তো দেখিয়ে দিলাম, সামারি রয়েছে, লেটার রয়েছে, সিভি উইথ কভার লেটার রয়েছে, কারিকুলাম ভিটা, তারপরে পোস্টার, তারপর গ্রাফ অ্যান্ড চার্ট, রিপোর্ট। এই পিডিএফটি নিতে এই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। শুধুমাত্র নামমাত্র ফি দিয়ে, কিছু মূল্য দিয়ে আপনাদেরকে এটা ফি এই পিডিএফটি নিতে পারবে। আমি শিওর দিয়ে বলতে পারি, আপনি যত জীবন পড়ালেখা করবেন, এই পিডিএফটা আপনি যদি রাখেন, আপনাকে ইংরেজিতে আপনাকে কেউ ফেল করতে পারবে না। এটার মধ্যে এত সহজভাবে আমি পরিশ্রম করে সবগুলো উল্লেখ করেছি। আশা করি ক্লাসটা যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, তারাও যেন আজকের ক্লাস থেকে অনেক কিছু উপকৃত হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।